এই অলি আল্লাহ'র বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের ওয়াস্তে তাদের ওয়াস্তে রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহ'র বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, এই শেখ ফরিদের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, এই শেখ ফরিদের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, তাদের ওয়াস্তে তাদের ওয়াস্তে রহম করুন আল্লাহ, রহম রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহ'র বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ ফরানের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, আমানত শাহর বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহ ফরানের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, আমানত শাহর বাংলাদেশ, তাদের ওয়াস্তে তাদের ওয়াস্তে রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহ'র বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের ওয়াস্তে তাদের ওয়াস্তে রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, আমিন।